যে হত্যাযজ্ঞ ফিলিস্তিনে গাজায় রাফায় শুরু হয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় শুরু হওয়ার পরে বাংলাদেশের মানুষ যেভাবে সতর্ক হয়, গোটা পৃথিবীর মুসলমানদের সতর্ক হওয়া লাগবে। এই কাল ইহুদি শুধু ফিলিস্তিন নয়, মধ্যপ্রাচ্যকে মধ্যপ্রাচ্যকে টার্গেট বানাবে। ইহুদিরা পয়সা খরচ করে, ষড়যন্ত্র করে প্রত্যেকটা মুসলমান রাষ্ট্র নানাভাবে কোথাও মিডিয়া নিয়ন্ত্রণ করে, কোথাও বাহিনী নিয়ন্ত্রণ করে, কোথাও রাজনৈতিক দল নিয়ন্ত্রণ করে নানাভাবে অস্থিরতা তৈরি করছে। আজকে ইহুদি ইহুদিবাদের বিরুদ্ধে আর মনে রাখতে হবে, আমি তো মনে করি বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দূরে, কিন্তু ইহুদিদের ষড়যন্ত্র দূরে নয়। ফিলিস্তিন, গাজা দূরে হতে পারে, ইসরায়েল দূরে হতে পারে, কিন্তু ইহুদিদের ছোট ভাই মোদি এবং হিন্দুত্ববাদ তারা আমাদের বর্ডারের ওই পাশে আছে। তারাও ইহুদিদের ক্রিয়ালোক, ইহুদিদের ষড়যন্ত্র বাস্তবায়ন করে। এর মানে হচ্ছে যে ষড়যন্ত্র ইহুদিবাদ শুরু করেছে, এর উত্তরসূরি হিন্দুত্ববাদ। আমরা বড় বিপদে আছি, আমরা বড় ঝুঁকিতে আছি। আমরা যদি ইসলাম উপস্থাপন করে, ইসলামী ফর্মুলা উপস্থাপন করে এই জাতি, এই যুবকদের বোঝাতে না পারি, আমরা নিরাপদ নই। বাংলাদেশ নিরাপদ নয়, বাংলাদেশের মা বোন নিরাপদ নয়, বাংলাদেশের মানচিত্র নিরাপদ নয়, বাংলাদেশ মা বোনদের ইজ্জত সম্মান নিরাপদ নয়। এই জন্যই তো বলি, কাকে পরোয়া করো, কাকে ভয় করো। আমি বাংলাদেশের যুবকদের, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের হার্টবিট চেক করে দেখেছি। আল্লাহর কসম, আমরা শুধু ব্যর্থতার জায়গা আমাদের এটা, আমরা পাড়া মহল্লায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, থানায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, জেলায় নেতৃত্ব তৈরি করতে পারি নাই, আমরা ত্যাগী আলেমকে মূল্য দিতে পারি নাই, আমরা ত্যাগী আলেমদেরকে সামনে দাঁড় করিয়ে নেতা হিসেবে ঘোষণা করতে পারি নাই, আমরা জাতিকে ইসলাম বোঝাতে পারি নাই। আল্লাহর কসম করে বলি, এক মুহাম্মদ আরবি দ্বীনের দাওয়াতি কাজ শুরু করেছেন, মক্কায় মক্কায় থাকতে পারে নাই, মদিনায় হিজরত করেছেন। একদিকে ইহুদি, পৌত্তলিক, নাসারা সব ষড়যন্ত্র করেছে, আল্লাহর নবীর মিশন বন্ধ করতে পারে নাই, ইসলামের মিশন বন্ধ করতে পারে নাই। আল্লাহর নবীর চরিত্র, সিরাত আমাদের আদর্শ, আল্লাহর নবীর কর্মপন্থা আমাদের কর্মপন্থা এই নওগাঁ থেকে শুরু হতে পারে। নওগাঁর ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র আর যারা মাদারিসে কওমিয়াকে মহব্বত করে, তারাও যদি একত্রিত হয়ে অবকাঠামো নির্মাণ নির্মাণ করে গঠনমূলক কাজ করতে পারি। আমি এই নওগাঁর এই ময়দানে বসে বলে যাচ্ছি, ওলামাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, ইহুদিরা গাজা ধ্বংস করে দিয়েছে। আল্লাহর কসম, ধ্বংসস্তূপ থেকে আবারও গাজা পুনর্নির্মাণ হবে, আবারও ভারতে।